আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় বন্ধুরা, রাত তিনটার পর সাইয়্যেদুল ইস্তেগফার কিভাবে পড়লে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের গুনাহগুলি মাফ করে দিবে, আপনি সরাসরি জান্নাতে যেতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সরাসরি জান্নাত দিয়ে দিবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, কিভাবে সাইয়্যেদুল ইস্তেগফার পড়বেন রাত তিনটার পর? বন্ধুরা, এর আগে বলতে চাই, আমার চ্যানেল saiful dyua Media যারা এ পর্যন্ত সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। বন্ধুরা, সাইয়্যেদুল ইস্তেগফার এমন একটি দোয়া, যেই দোয়াটি একটি উত্তম দোয়া। সাইয়্যেদুল ইস্তেগফার অর্থাৎ ইস্তেগফারের মধ্যে সবচেয়ে বড় ইস্তেগফার হচ্ছে সাইয়্যেদুল ইস্তেগফার। ইস্তেগফার, তওবা ইস্তেগফার আমরা সকলেই করে থাকি। এর মধ্যে সাইয়্যিদ মানে সবচেয়ে বড় নেত, সবচেয়ে বড়, সবচেয়ে উত্তম ইস্তেগফার, সবচেয়ে উত্তম ইস্তেগফার। বন্ধুরা, তাহলে এটা যদি সবচেয়ে উত্তম ইস্তেগফার হয় তাহলে এটার দাম কত বেশি? বন্ধুরা, এই সাইয়্যিদ ইস্তেগফার সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যদি সন্ধ্যার সময় সাইয়্যিদুল ইস্তেগফার পড়ে আর সারা রাত্র সে ঘুমিয়ে থাকে, সকাল হওয়ার আগেই সে যদি মারা যায় আর রাত্রেবেলা যদি সে মারা যায়, তাহলে সকাল হওয়ার আগেই আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করে দেয়, মাফ করে দেয়। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, কেউ যদি সাইয়্যিদুল ইস্তেগফার সকালবেলা পড়ে আর সে যদি সন্ধ্যার আগেই মারা যায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সন্ধ্যার আগেই, সকাল হওয়ার আগেই তাকে জীবনের গুনাহগুলি মাফ করে দেয়। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল গুনাহ মাফের একটি আমলই হচ্ছে সাইয়্যেদুল ইস্তেগফার। বন্ধুরা, এখন আসুন সাইয়্যেদুল ইস্তেগফার আপনারা কিভাবে পড়বেন, কিভাবে আমলটুকু করবেন। আপনারা সর্বপ্রথম এশারের নামাজের পরে আপনারা নামাজ পড়ে আপনারা ঘুমিয়ে যাবেন। এশারের নামাজ পড়ে ঘুমিয়ে গিয়ে রাত যখন তিনটা হয়ে যাবে, আপনারা ঘুম থেকে জাগ্রত হয়ে সুন্দর করে উজু করে পবিত্র অবস্থা নামাজের মুসল্লা বিছিয়ে আপনারা তাহাজ্জুদের নামাজ আদায় করবেন। তাহাজ্জুদের নামাজ আপনারা আট রাকাত তাহাজ্জুদের নামাজ পড়লেন। নামাজ পড়ে আপনারা তসবিহ হাতে নিয়ে বসে যান। তসবিহ হাতে নিয়ে বসে আপনারা আয়াতুল কুরসি পড়ুন একবার, সূরা ফাতিহা শরীফ পড়ুন একবার, আয়াতুল কুরসি পড়ুন একবার, সূরা ইখলাস পড়ুন তিনবার। প্রিয় বন্ধুগণ, এই নিয়মে পড়বেন। সুবহানাল্লাহ পড়বেন তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ পড়বেন তেত্রিশ বার, আল্লাহু আকবার এই আমলটি ও তসবিটুকু পড়বেন চৌত্রিশ বার। পরে আপনারা সুন্দর করে আপনারা মুনাজাতের আগে আপনারা যদি পারেন কয়েক মর্তবা জিকির করবেন। কয়েকবার কয়েকটি জিকির করলে চক্ষু বুজে বুজে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনারা চক্ষু বুজে জিকির করবেন। জিকির করে জিকির শেষ করার পরে নবীজির উপর কয়েক মর্তবা দুরূদ শরীফ পড়ে আপনারা এই সাইয়্যেদুল ইস্তেগফারটুকু পড়বেন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহাদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবগু বিজামবি ফাগফিরলি ফাইন্নাহু ফায়াগফিরু যুনুবা ইল্লা আনতা। সুবহানাল্লাহ। তাহলে এই সাইয়্যেদুল ইস্তেগফার আপনারা সুন্দর করে আপনারা সাইয়্যেদুল ইস্তেগফারটুকু পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দুইটা হাত তুলে মোনাজাত করবেন। মোনাজাতের মাধ্যমে হাত তুলে মোনাজাত করবেন। মোনাজাতের মধ্যে বলবেন, আল্লাহ জীবনে কত গুনাহ করেছি, কত পাপ করেছি, অন্যায় করেছি। হাত তুলে তুলে ঠিক এইভাবে আপনি আল্লাহর দরবারে পানা চাইবেন, ফরিয়াদ করবেন, চোখের পানি ছেড়ে খেতে দোয়া করবেন। রাত্র তিনটার পরে ইনশাআল্লাহ এই সাইয়্যেদুল ইস্তেগফার এই ছোট্ট আমলটির বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মাফ করে দিবে, জীবনের গুনাহগুলি আপনাকে মার্জনা করে দিবে। আজকে এই সাইয়্যেদুল ইস্তেগফার পরে আপনি যা চাইবেন আল্লাহ আপনাকে তাই দিবে। বন্ধুরা, এই নিয়মে এই সাইয়্যেদুল ইস্তেগফারটুকু আপনারা পাঠ করবেন। যাই হোক বন্ধুরা, আমল করবেন, সুস্থ থাকুন, ভালো থাকুন।